পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী শুরু করলেন জনতার দরবার। প্রতি শনিবারে মন্ত্রী সুশান্ত চৌধুরী সরকারি বাসভবনে জনতার দরবারে বসেন। মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, জনদরবারে জনগণ তাদের সমস্যার কথাগুলি তুলে ধরেন। জনতার দরবারে শত শত মানুষ তাদের সমস্যা নিয়ে আসেন। জনতার দরবারে মানুষ তাদের বিভিন্ন সমস্যা নিয়ে আসে। সেই সমস্যার কথা শোনার পর সমস্যাগুলি সমাধানের চেষ্টা করেন বলে জানান তিনি।
আগামী দিনে আমাদের সেই প্রচেষ্টা জারি থাকবে এবং মানুষ যাতে জনপ্রতিনিধিদের সঙ্গে কোনো ধরনের ডিস্টেন্স তৈরি না হয়, সেই জিনিসটা মাথায় রেখেই আমরা কাজ কর্মসূচি চালিয়ে যেতে চাই। আমি ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রীকে, উনিও আমাদেরকে প্রেরণা যোগান যাতে করে আমরা ওনার মুখ্যমন্ত্রীর সঙ্গে বিশেষ যে কর্মসূচি সেটাকে অনুসরণ করে আগামী দিনে মানুষের পাশে থেকে আমরা যেন মানুষের যে সমস্যাগুলো শুনে সেগুলো সুরাহা করার বন্দোবস্ত করি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.